আমাদের সমাজের ছেলেমেয়েরা বল খেলে না? খেলে কি না? ফুটবল খেলে না? দুইটা দল থাকে, দুইটা দল থাকে না? দুইটা দলের টার্গেট হলো বলটাকে গোল পোস্টে ঢুকানো, ঠিক কি না? তো ওই গোল আপনার যেখানে বলটা খেলা হয়, মাঠের একটা চার দাগ সীমারেখা থাকে কি থাকে না? থাকে। তো ওই সীমারেখার বাইরে যদি কোনো প্লেয়ার কিক মারার পরে সীমানার বাইরে চলে যায়, বিবেকবান মুসলমান একটু জবাব দিবেন, সেই বলটাকে কোন বল বলে? কোন বল? আউট বল। বলবেন হুজুর কোরআনের মাহফিলে ফুটবলের উদাহরণ কেন? এই কথাটা বলবার কারণ হলো এই মাহফিলটারও আজকে একটা সীমারেখা, বাঁশ দিয়ে এই প্যান্ডেলের একটা সীমারেখা আছে না নাই? এই সীমারেখার ভিতরে বসেছে যারা আল্লাহ পাকের রহমতের বারিধারা পাবে তারা। এই সীমারেখার বাইরে যারা ঘোরাঘুরি করছে ওই আউট বলের মতো, ওরা আউট মুসলমান। একটু আস্তে আস্তে কন, শুনলে মাইন্ড করবে তো, ওরা কি মুসলমান? যারা আসতে বলবে ওরা ওই তরিকার লোক। যুবকেরা, জিএনজিরা একটু আওয়াজ দিয়ে বলো, ওরা কোন মুসলমান?